যখন শম্ভু চ্যাটার্জির সঙ্গে থাকবেন তখন পচা আলু, দেবাশিস রক্ষিতের দিকে তারা থাকলে তখন তারা বিরিয়ানির আলু, এটাই দাঁড়িয়ে গেছে। আবার চলে গেলে আবার সে পচা আলু, এইটাই ব্যাপার। আমাকে যারা আঙুল তুলেছিল সেই সময়, বিশেষ করে আমি যে এলাকায় পার্টি করতাম বাবু ব্লক এলাকায়, তাদের একটা বড় অংশ এখন তৃণমূলে যোগ দিল, আমি সেদিন দেখতে পেলাম। এবং সিপিএম নেতৃত্বের হা হুতাশও চোখে পড়ল। তারা একসময় এদেরকে আমার বিরুদ্ধে ব্যবহার করেছিল। ঘোষণা করা হয়েছিল আরবিসি কলেজে যে যারা যারা রোজা রেখেছেন তাদের জন্য আলাদা ইফতারের ব্যবস্থা আছে। আমি সেই সময় একজন কমরেডকে পাশে বসে জিজ্ঞেস করেছিলাম যে আজকে তো শনিবার, আমরা যারা যারা বারের উপোস করি আমাদের জন্য কি নিরামিষ খাবারের ব্যবস্থা আছে? তখন সে হাসতে হাসতে বলেছে, তুই কি চাস তোকে পার্টির থেকে তাড়াক? এ তো ভাবের ঘরে চুরি দীর্ঘকাল ধরে চলছে, এই পার্টির নীতির জন্যই এই পার্টি পিছিয়ে যাচ্ছে, কিছু হওয়ার নয়। কথায় কথায় একটা গেরুয়া টিপ পরে আর একটা গেরুয়া ওড়না পরে কিম্ভূত কিমাকার সেজে লোকের মাঝখানে ঘুরে বেড়াবে না। বাংলার মানুষ একটু অন্যরকম কালচারে বিশ্বাসী তো, রবীন্দ্রনাথের বাংলা তো এটা। অনেকে অনেক কিছু দলের অনেক কিছু গুরুত্বপূর্ণ নেতা বোঝানোর জন্য একটা গেরুয়া ওড়না পরে ঘোরে, আবার তাকেই দেখছি মিছিল যেই শেষ হলো ওড়নাটা খুলে রেখে আবার অন্য কাজে সে যাচ্ছে। এই যে একটা জার্সি পরে নেওয়া, এইটা পশ্চিমবঙ্গে ঠিক আমার ভালো লাগেনি, যেটা শমীকবাবুর হাত ধরে আশা করি পরিবর্তন হবে। কামদুনি থেকে শুরু হয়েছে, মনে করে দেখুন, একটা মেয়ের দুটো পা ধরে ছিঁড়ে দুভাগ করে দিল। আজকে সাজাপ্রাপ্ত হয়ে যাওয়ার কথা, যে আসামিদের ফাঁসি হওয়ার কথা, তারা বেল পেয়ে ঘুরে বেড়াচ্ছে। এর থেকেই তো সাহস পেয়ে গেছে যে রাজ্যের পুলিশ আমাদের রক্ষা করবে আমরা যদি শাসক দলের ছত্রছায়ায় থাকি।
পুলিশ তো ফোনে ঠেট খাচ্ছে পুলিশে।
পুলিশ নিজে চিন্তা করুক নিজেকে কোথায় নামিয়ে নিয়ে এসছে তারা। মুসলিমদের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীও নয়, মুসলিমদের বিরুদ্ধে বিজেপি দলও নয়, জঙ্গিপনার বিরুদ্ধে আমরা। হ্যাঁ, তৃণমূলের কাছে ওই খাতাটা দেখতে পাবো, ওদের নিশ্চয়ই কোনো লেজার খাতা আছে। ওই প্রত্যেকেই যোগদান করছে আশি জন নব্বই জন নিয়ে, আর তারপর মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছে যে এখন পাঁচ সাতজন আছেন, বাকিরা সব কাজে গেছে। তা রোববার জয়েন করালেই তো পারেন, তাহলে সব লোকগুলোকেই দেখা যাবে। আশি নব্বই, কেউ একশো নিয়ে, কেউ দেড়শো নিয়ে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, আর কেন্দ্রীয় বাহিনীর পরিণতি ওই সিবিআই এর মতো হয়। সিবিআই দেখছেন না বছরের পর বছর কত তদন্ত করছে, কিন্তু ফল হয় জিরো। সে কেন্দ্র সরকারের হাতে সিবিআই থাকুক, তা সত্ত্বেও বলতে বাধ্য হচ্ছি এই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনীরও ভোটের সময় ভূমিকা একই। চার পেটি মদের বোতল আর দু কিলো মাংস দিয়ে দিলে তারা ওই বুথের পাশে বিক্রি হয়ে যায়। সিপিএম ওই গ্লাসের থেকে ঘোল খেত না স্ট্র দিয়ে, আর তৃণমূল চুমুক দিয়ে খায়, গোফে লেগে যায়। সিপিএম ছাত্র সংসদে কিছু করতো না, ফাঁকা ফ্ল্যাট ছিল তো, সেখান থেকে ফাঁকা ফ্ল্যাটে পাচার হয়ে যেত। এরা ছাত্র সংসদেই যা করার করছে।
নমস্কার, আপনাদের ছিলেন ABTAK KHABAR, আমি রঞ্জন ভরদ্বাজ। আমার সঙ্গে রয়েছেন ডক্টর অনির্বাণ গাঙ্গুলী। তিনি আমার সঙ্গে রয়েছেন, তাকে আমরা পেয়ে গেছি। সবসময় তিনি থাকেন না, যেহেতু উনি কাজে ব্যস্ত থাকেন, তো আজকে আমরা পেয়ে গেছি। অনির্বাণ দা, আপনাকে আপনাকে স্বাগত জানাই।
নমস্কার, ভালো থাকবে সবাই।
আপনি প্রথমে করতেন সিপিএম, সিপিএম থেকে আবার আপনি বিজেপি যোগদান করেছেন, মুকুল রায় হাত ধরে আপনি বিজেপিতে এসেছিলেন। এখন কি পরিস্থিতি রয়েছেন আপনি?
না, সিপিএম কেন করব? সিপিএম তো দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের আগেই ছেড়ে দিয়েছি।
আচ্ছা,
আমি গার্গিদির গার্গী চ্যাটার্জির গাড়ি থেকে নেমে গেছিলাম, নেমে গিয়ে তার পরের দিন দল ছেড়ে দিয়েছিলাম। মুকুল কাকুর হাত ধরে আমি বিজেপিতে জয়েন করেছিলাম।
এখন বিজেপি করছেন।
সেটা বিজেপির নেতৃত্ব বলতে পারবে আমি কি করছি। আমি হিন্দুত্ববাদ নিয়ে কাজ করছি, কারণ আমি এই দু হাজার উনিশ সাল অনেক দিন থেকে মনে প্রশ্ন ছিল, দু হাজার উনিশ সালের পর থেকে যেভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছি, তাতে আমার মনে হয়েছে যে আমি অতীতে যে সিপিএম করেছি আমি ভুল রাস্তায় হেঁটেছিলাম।
আচ্ছা
আমাদের হিন্দুদের বাঁচানোর জন্য এই ভারতবর্ষে যেভাবে বারবার আক্রান্ত হয়েছে বিদেশি লুটেরাদের দ্বারা, এবং এখন পশ্চিমবঙ্গের বর্তমান যে অবস্থা, তাতে আমাদের হিন্দুত্ব নিয়ে কাজ করাটা অবশ্যম্ভাবী, এছাড়া কোনো উপায় নেই।
আচ্ছা, আমরা কথা বলবো যে আপনি তো এখন বর্তমান বিজেপি করছেন, আপনি নেতৃত্ব বলছেন, সে জানাবে, কিন্তু প্রশ্ন হলো আপনি সিপিএম যখন ছেড়েছিলেন, বিজেপি যোগদান যখন করেছিলেন, তখন আপনাকে নিয়ে অনেকই কথা উঠেছিল। আর আজকে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, যখন আপনি সেই সময় গিয়েছিলেন বিজেপি যোগদান, কিন্তু আজকে আমরা বড় বড় ভাঙন দেখতে পাচ্ছি, সিপিএমের মেম্বাররা চলে যাচ্ছে সিপিএম ছেড়ে, কি কারণ হতে পারে?
আমিও সিপিএমের মেম্বার ছিলাম এবং প্রথম মেম্বার হিসাবে এই বীজপুরে আমি দল ছেড়েছিলাম, মানে বিজেপিতে গেছিলাম, অনেকে তৃণমূলে গেছে। আর আমাকে যারা আঙুল তুলেছিল সেই সময়, বিশেষ করে আমি যে এলাকায় পার্টি করতাম, বাবু ব্লক এলাকায়, তাদের একটা বড় অংশ এখন তৃণমূলে যোগ দিল, আমি সেদিন দেখতে পেলাম। এবং সিপিএম নেতৃত্বের হাহুতাশও চোখে পড়ল। তারা একসময় এদেরকে আমার বিরুদ্ধে ব্যবহার করেছিল, আমার যাতে মেম্বারশিপ রিনিউ না হয়, আমাকে বহিরাগত বলা, আমি নাকি কাজ করি না, নিষ্ক্রিয়, এইসব বলে নানা অভিযোগ দিয়ে আমাকে তাড়ানোর রাস্তা সুগম করেছিল আর কি।
হুম,
সেই তারা এখন দেখলাম তৃণমূলে যোগ দিল।
যারা পার্টিকে খুশ করার জন্য, নেতাকে খুশ করার জন্য সিপিএমের যারা আপনার বিরুদ্ধে গর্জে উঠেছিল, এখন তারা তৃণমূলে যোগদান করেছে। আবার তারাই এখন বলছে পার্টি যে এখন দায়িত্বতে রয়েছেন দেবাশিস রক্ষিত, এরিয়া কমিটির সম্পাদক, তার বিরুদ্ধে অভিযোগ করছেন, কি বলবেন?
এখন দেখুন, আমি এই ইন্টারভিউগুলো আপনাদের দেখি, আমার মজা লাগে, পচা আলু এবং অনেক কিছু বলা হচ্ছে।
দেবাশিস বাবু বলছেন যারা যোগদান করছেন তাদেরকে।
এখন দেখুন, ঘটনাটা দেবাশিস বাবুর না, কাঁচরাপাড়া তো সেই অতীত থেকে দেখে এসেছি, অমূল্য উকিল, জগদীশ দাসের লড়াই, আবার এই পার্টির মধ্যে বাবলু রক্ষিত, বৃন্দাবন দাসের লড়াই। বর্তমানে যেটা দাঁড়িয়েছে, শম্ভু চ্যাটার্জির সঙ্গে অনেক পার্টি সদস্য রয়েছেন, দেবাশিস রক্ষিতের সঙ্গে রয়েছেন। যখন শম্ভু চ্যাটার্জির সঙ্গে থাকবেন তখন পচা আলু, দেবাশিস রক্ষিতের দিকে তারা থাকলে তখন তারা বিরিয়ানির আলু, এটাই দাঁড়িয়ে গেছে। আবার চলে গেলে আবার সে পচা আলু, এইটাই ব্যাপার।
কিন্তু
আমার সঙ্গে থাকলে ভালো, না থাকলে খারাপ।
কিন্তু দেবাশিস বাবু নাকি অভিযোগ আসছে নাকি তিনি নাকি সেসব আপনি বলেছিলেন, ওনার বিরুদ্ধে আপনি বলেছিলেন, আর আজকে যারা হচ্ছে তারাও ওনার বিরুদ্ধে বলছে। তো দেবাশিস বাবুর জন্যই কি দল মানে শেষের দিকে এগোচ্ছে?
সারা পশ্চিমবঙ্গেই তো দল শেষের দিকে এগোচ্ছে। দেশে দেবাশিসবাবু কি গোটা পশ্চিমবঙ্গে রয়েছে? এই দলটার যে নীতি, এই দলটার যে কার্যক্রম, এই দলটার যে চিন্তাভাবনা, সবসময় সারা ভারতবর্ষ যেদিকে এগোয় এই দলটা ঠিক তার উল্টো দিকে যায়। এই দলটা সেই জন্যই মরছে। দেবাশিসবাবু তো তার একটা প্রোডাক্ট, তার একটা ফসল। ব্যক্তি দেবাশিসবাবু কে? দলটাই তো হু হু করে তলানির দিকে এগিয়ে যাচ্ছে তার ভুল নীতির জন্য। এখানে মুসলিম তোষণটাকে এই দলে সেকুলারিজম মনে করা হয়। হিন্দুত্ববাদ নিয়ে হিন্দু ধর্মাচরণ করলে কোনো কমরেডকে সেখানে এক ঘরে করে দেওয়া হয়, তাদেরকে সাম্প্রদায়িক বলা হয়। তো কতদিন থাকবে? আমার সাথেই তো ঘটেছিল। একটা শিক্ষা শিবিরে আমি বলেছিলাম, সেখানে ঘোষণা করা হয়েছিল, এই দেবাশিস বাবুরাই আয়োজন করেছিল, সেখানে ঘোষণা করা হয়েছিল আরবিসি কলেজে যে যারা যারা রোজা রেখেছেন তাদের জন্য আলাদা ইফতারের ব্যবস্থা আছে। আমি সেই সময় একজন কমরেডকে পাশে বসে জিজ্ঞেস করেছিলাম যে আজকে তো শনিবার, আমরা যারা যারা বারের উপোস করি আমাদের জন্য কি নিরামিষ খাবারের ব্যবস্থা আছে? তখন সে হাসতে হাসতে বলেছে, তুই কি চাস তোকে পার্টির থেকে তাড়াক? এ তো ভাবের ঘরে চুরি দীর্ঘকাল ধরে চলছে। এই পার্টির নীতির জন্যই এই পার্টি পিছিয়ে যাচ্ছে, কিছু হওয়ার নয়।
এই যে আমরা দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে এখন বর্তমানে শাসক যারা সিপিএমের থেকে বলা হচ্ছে যারা যোগদান করছে যে কামাই করতে তারা নাকি তৃণমূলে যাচ্ছে, আর যারা যোগদান করছে তারা বলছে আমি ওই দলে কাজ করতে পারছিলাম না, মানুষের জন্য কাজ করব। এটা আপনি কীভাবে দেখছেন?
দেখুন, দল ছাড়ার বিভিন্ন কারণ হয়, ওটাকে এরকম সিপিএম পার্টির নেতাদের মতো সরলীকরণ করলে তো চলবে না। সৈফুদ্দিন চৌধুরী একটা কারণে দল ছেড়েছিলেন, পার্টি নীতিগত কারণে ছেড়েছিলেন। আবার ঋতব্রত ব্যানার্জিও সিপিএম পার্টি ছেড়েছিলেন এক মহিলা সংক্রান্ত বিষয়ে তিনি ফেঁসে গিয়ে প্রথমে বিজেপিতে যোগদানের চেষ্টা করেছিলেন, তাতে দেখা গেল মমতা ব্যানার্জির পুলিশ তার উপর যে হিংস্রভাবে তার প্রতি যে কেস আনতে উদ্যত হয়েছিল, তখন তিনি পিঠ বাজাতে তৃণমূলে গেছিলেন। আবার মইনুল হাসানের মতো একজন সংখ্যালঘু এত মিষ্টভাষী সুবক্তা গুরুত্বপূর্ণ নেতা, পণ্ডিত মানুষ, তিনি দল ছেড়েছিলেন মোহাম্মদ সেলিমের দ্বারা কোণঠাসা হয়ে। সুতরাং পার্টি, সিপিএম পার্টি বলুন, অন্যান্য দল বলুন, দল ছাড়া মানেই প্রত্যেকের কারণ এক, প্রত্যেকেই কামাই করতে দল ছেড়েছে। কেউ বীতশ্রদ্ধ হয়ে দল ছাড়ছে, কেউ বাজে ব্যবহার পেয়ে দল ছাড়ছে, কেউ হয়তো আবার কোনো কামাইয়ের সন্ধান পেয়েছেন তাই দল ছাড়ছেন। এইভাবে এক সরল রেখায় সবাইকে দেগে দেওয়া উচিত না যে সবাই কামাইয়ের জন্য দল ছাড়ছে।
নিখিলবাবু গেল কি কারণে এই বয়সে?
নিখিলদা অনেক সিনিয়র মানুষ আমার, অনেক দিন ছোটোবেলা থেকে দেখেছি উনি সিপিএম পার্টি করতেন, একসময় বেশ বড় নেতাই ছিলেন। নিখিলবাবু কী জন্যে গেছেন আমি এই সময় নতুন করে তার তৃণমূলে কি পাওয়ার আছে, আমার মনে হয় না গেলেই ভালো করতেন।
যাক, এইগুলো তো রইল স্থানীয় প্রশ্ন। আপনার দলের এখন প্রেসিডেন্ট নতুন শমীক ভট্টাচার্য, কেমন লোক, কি বলবেন, আগামী ছাব্বিশে কী হবে?
ভালো লাগছে। পশ্চিমবঙ্গের জন্য এরম একটা মুখ আসা দরকার ছিল যে ওই কথায় কথায় একটা গেরুয়া টিপ পরে আর একটা গেরুয়া ওড়না পরে কিম্ভূত কিমাকার সেজে লোকের মাঝখানে ঘুরে বেড়াবে না। বাংলার মানুষ একটু অন্যরকম কালচারে বিশ্বাসী তো, রবীন্দ্রনাথের বাংলা তো এটা। এখানে জয় শ্রীরাম অনেক মধুর ধ্বনিতেও বলা যায়, কিন্তু কর্কশভাবে বিশ্রীভাবে জয় শ্রীরাম সেই ডিজের সঙ্গে উচ্চারণ সাধারণ মানুষ আমাদের বলছে, যাদেরকে বলতে পারে, যাদেরকে ভয় পায় না, এরকম সাধারণ মানুষ আমাদের বলেছে যে এগুলো ভাল লাগছে না, ভয় লাগছে, কারা যাচ্ছে রাস্তা দিয়ে এরকম চিৎকার করতে করতে মনে হচ্ছে এই মারবে এই মারবে। সেখানে শমীকবাবুর মতো এরকম পণ্ডিত ব্যক্তি, যার সবথেকে যার মুখের ভাষা অত্যন্ত ভদ্র এবং মার্জিত এবং প্যান্ট শার্ট পরেন, প্রয়োজনে পায়জামা পাঞ্জাবিও পরেন, কিন্তু কিছু সাজার জন্য উনি কিছু সাজেন না। অনেকে অনেক কিছু দলের অনেক কিছু গুরুত্বপূর্ণ নেতা বোঝানোর জন্য একটা গেরুয়া ওড়না পরে ঘোরে, আবার তাকেই দেখছি মিছিল যেই শেষ হলো ওড়নাটা খুলে রেখে আবার অন্য কাজে সে যাচ্ছে। এই যে একটা জার্সি পরে নেওয়া, এইটা পশ্চিমবঙ্গে ঠিক আমার ভালো লাগেনি, যেটা শমীকবাবুর হাত ধরে আশা করি পরিবর্তন হবে।
এক একবার দেখতে পারি যে খুন, কোথাও ধর্ষণ লেগেই থাকছে, কি বলবেন?
এটাই তো পশ্চিমবঙ্গ, কামদুনি থেকে শুরু হয়েছে। মনে করে দেখুন, একটা মেয়ের দুটো পা ধরে ছিঁড়ে দুভাগ করে দিল, আজকে সাজাপ্রাপ্ত হয়ে যাওয়ার কথা, যে আসামিদের ফাঁসি হওয়ার কথা, তারা বেল পেয়ে ঘুরে বেড়াচ্ছে। এর থেকেই তো সাহস পেয়ে গেছে যে রাজ্যের পুলিশ আমাদের রক্ষা করবে আমরা যদি শাসক দলের ছত্রছায়ায় থাকি।
পুলিশ তো ফোনে ঠেট খাচ্ছে পুলিশে।
পুলিশ নিজে চিন্তা করুক নিজেকে কোথায় নামিয়ে নিয়ে এসছে তারা। কারণ আজকে পুলিশ এই দলদাসের কাজ করতে করতে এরম থ্রেট অনেককে খেতে হয়। ওই পুলিশকর্মীর রেকর্ডিংটা বাজারে বেরিয়ে গেছে, তাই প্রতিনিয়ত পুলিশদের অপমানিত হতে হচ্ছে। ওপরতলার পুলিশ যারা ক্ষীর খাচ্ছে তারাই নিচু তলার পুলিশকে দমিয়ে রাখছে, বলছে না তোমাদেরকে এই দলদাস বৃত্তিই করতে হবে, উপায় নেই। পুলিশও ক্ষোভে ফুটছে, কিন্তু উপায় পাচ্ছে না, এই যেখানে সেখানে পোস্টিং করে দেবে, দূরে পাঠিয়ে দেবে, যেটা এই সরকার করে থাকে আর কি।
শুভেন্দুবাবু বলছেন যে কাশ্মীরে বাঙালিদেরকে বারণ করছেন যেতে।
একটা সিকিউরিটির ব্যাপার তো আছেই, আর তাছাড়া চিন্তাভাবনা করে দেখুন, ওই জঙ্গিরা অনেক দিন ধরেই রেইকি করেছিল। লোকাল স্থানীয় মানুষের সাহায্য না পেলে যেটা সম্ভব নয়। তা সেই জন্যই বলছি, দুহাত ভরে যারা রোজগার করছিল ওখানকার, এক সময় তো রোজগার বন্ধই হয়ে গেছিলো এই ইউপিএ আমলে। ওখানে যে খুন খারাপি হতো, যেভাবে দিনে দুপুরে খুন হয়ে যেত, বোমা পড়তো, গ্রেনেড ফাটতো, ওখানে মানুষ যেতে ভুলে গেছিলো, ভূস্বর্গে মানুষ যেত না। কিন্তু এই তিনশো সত্তর ধারা উঠিয়ে দেওয়ার পর ওখানে যেভাবে মানুষের পর্যটকের ঢল নেমেছিল, তাতে ওখানকার সাধারণ মানুষ দু হাতে পয়সা রোজগার করছিল।
সেইটাতে যখন বাধা এলো এইভাবে, তাহলে তো আমাদেরও চিন্তাভাবনা করার প্রয়োজন আছে যে আমরা যাব, আমরা আমাদের রোজগারের টাকা তোমাদের, তোমরা যাতে ভালো থাকো, তোমাদের দুটো পয়সা হয়, ব্যবসা হয়, কেউ শাল বিক্রি করবে, কেউ হোটেলের ব্যবসা করবে, কেউ শিকারা চালাবে, অথচ তোমাদের মধ্যেই কেউ কেউ ওদের সাথে মিশে গিয়ে আমাদেরকে খুন করাবে, বেছে বেছে হিন্দু খুন হবে, তাহলে তো আমাদের একটু চিন্তাভাবনা করতেই হবে। তাহলে পাথর ছুঁড়েই পয়সা রোজগার করো, যেটা আগে করতে, একশো টাকা করে পেতে পাথর ছোড়ার জন্য জঙ্গিদের হয়, এটাই করো।
কিন্তু কিন্তু শমীক ভট্টাচার্য বলছেন যে তিনি মুসলিমদের বিরুদ্ধে নয়।
মুসলিমদের বিরুদ্ধে শুভেন্দু অধিকারীও নয়, মুসলিমদের বিরুদ্ধে বিজেপি দলও নয়, জঙ্গিপনার বিরুদ্ধে আমরা। মুসলিমদের বিরুদ্ধে কেন হব? একটা শিক্ষিত মার্জিত মুসলিম যারা সাধারণ মেন আসল স্কুলে, সরকারি স্কুলে বা প্রাইভেট স্কুলে পড়াশুনো করে, বিজ্ঞান নিয়ে পড়ছে, কেউ ডাক্তার হচ্ছে, কেউ ইঞ্জিনিয়ার হচ্ছে, তাদের চিন্তাভাবনা চিন্তা চেতনা আলাদা। কিন্তু মাদ্রাসা ছাপ যারা, মাদ্রাসায় রেখে যাদেরকে এই শরীয়তি শিক্ষা দিয়ে জঙ্গি তৈরি করা হচ্ছে, এটা আসামের মুখ্যমন্ত্রী বারবার বলছে যে আমরা সরকারি পয়সা দিয়ে মাদ্রাসা চালাবো না। আপনারা বলুন যে আপনারা মোল্লা চান নাকি ডাক্তার আর ইঞ্জিনিয়ার চান? শমীক ভট্টাচার্য তো সেই কথাই বলছেন। ভালো মুসলিম যারা আছেন, যারা দেশ গড়তে চান, দেশের জন্য বহু মুসলিম প্রাণ দিয়েছে। হামিদ আনসারির কথা মনে আছে, ছোটোবেলায় আমরা গল্পে পড়েছিলাম। আব্দুল হামিদ, ভুল বললাম, আব্দুল হামিদ, তার কথা মনে আছে।
তো বলা হলো আপনি মুসলিম বিরোধী, আপনারা বিজেপি মানে মুসলিম বিরোধী, সংখ্যালঘু বিরোধী।
ভুল, এটা এটা বিজেপিকে একটা নির্দিষ্ট গণ্ডিতে বেঁধে রাখার জন্য এই প্রচারটা করা হয়। বিজেপি কখনোই মুসলিম বিরোধী নয়। মুসলিম মায়েদের পাশে বিজেপি যেভাবে দাঁড়িয়েছে, যেভাবে তিন তালাক প্রথা রদ রদ করেছে, আর যোগী আদিত্যনাথজিকেও তো শুরুতে বহু মুসলিম মহিলা ভোট দিয়েছিলেন, তাই তো তার এত সুন্দর রেজাল্ট হয়েছিল উত্তরপ্রদেশে। সুতরাং মুসলিম বিরোধী কখনোই নয়। মুসলিমরা মাথা উঁচু করে বাঁচুক, এরম চোরের মতো না লুঙ্গি পরে সারাদিন ঘুরে বেড়াবে আর ওই সাইকেলের টায়ার সারাবে, এটা তো মুসলিমের কাজ নয়। সেও তো আমাদের মতো সরকারি চাকরি করবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, ব্যবসা করবে, সোজা পথে চলবে, খুন জখম করবে না। তারা করুক, তারা মূল স্রোতে আসুক, এটাই তো শমীকবাবু চাইছেন।
ছাব্বিশে ছাব্বিশে ভোট আমরা শুনতে পারছি নাকি খুব কড়াকড়ি হবে।
উচিত তো হওয়া, উচিত তো হওয়া, কারণ ওই কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়, আর কেন্দ্রীয় বাহিনীর পরিণতি ওই সিবিআই এর মতো হয়। সিবিআই দেখছেন না বছরের পর বছর কত তদন্ত করছে, কিন্তু ফল হয় জিরো। সে কেন্দ্র সরকারের হাতে সিবিআই থাকুক, তা সত্ত্বেও বলতে বাধ্য হচ্ছি এই পশ্চিমবঙ্গে কেন্দ্রীয় বাহিনীরও ভোটের সময় ভূমিকা একই। চার পেটি মদের বোতল আর দু কিলো মাংস দিয়ে দিলে তারা ওই বুথের পাশে বিক্রি হয়ে যায়।
কারা
সুতরাং দেয় কেউ,
কারা বিক্রি হয়?
কেন্দ্রীয় বাহিনী বিক্রি হয়, একদম হয়, একদম হয়, বিক্রি হতে দেখেছি, এই যে মদ মাংস দিয়ে বিক্রি হয়।
বিক্রি হয়ে যায় ভোটের সময়? কীভাবে বিক্রি হয়? না, কেন্দ্রীয় বাহিনীর উপরে আপনাদের উপরে বিশ্বাস নেই?
আমার বিশ্বাস নেই ব্যক্তিগতভাবে, আপনাদের না, আমি কারোর হয়ে কথা বলছি না, আমার বিশ্বাস নেই।
ওয়ান নেশন ওয়ান ভোট বলা হচ্ছে,
একদম করা উচিত। হাজার হাজার কোটি টাকাই ভোটের পিছনে খরচা হয়। সারা ভারতবর্ষে প্রতিটা রাজ্যে মানুষ বছরে ওই পাঁচ বছরে দু তিনবার ভোটের জন্যই তারা ব্যস্ত হয়ে পড়ে। সরকারি কর্মচারীরা ভোটের খাটনি খাটছে, দু বছর যেতে না যেতে আবার ভোটের খাটনি খাটছে। এই যে হাজার হাজার কোটি টাকা, এটা তো নষ্ট হবে না। সারা পৃথিবীর মতো একবার ভোট হোক, হ্যাঁ পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোট অন্য সময় হচ্ছে ঠিক আছে, কিন্তু বিধানসভা লোকসভা একসঙ্গে ভোট করা উচিত। এতে খরচ কমবে, এতে দুর্নীতি কমবে, এতে সব কিছু হবে, একটা হাওয়াতেই সব কিছু হবে।
কলেজে কলেজে কেউ মাথা টিপাচ্ছে, কেউ বডি টিপাচ্ছে, আর কি কি টেপানো দেখা যাবে?
অতীতেও হয়েছে, সিপিএম আমলেও সংসদগুলো ধোয়া তুলসী পাতা ছিল না। একতরফা তৃণমূলকে দোষ দিলে হবে না, তৃণমূল তো সিপিএমের লিগ্যাসি বহন করছে। সিপিএমের ছাত্র সংসদে মাথা টেপানো হয়নি? সিপিএমের ছাত্র সংসদে হ্যাঁ তৃণমূলের মতো এই ধরনের কাণ্ড হয়তো ঘটেনি। সিপিএম ওই গ্লাসের থেকে ঘোল খেত না স্ট্র দিয়ে, আর তৃণমূল চুমুক দিয়ে খায়, গোফে লেগে যায়। সিপিএম ছাত্র সংসদে কিছু করতো না, ফাঁকা ফ্ল্যাট ছিল তো, সেখান থেকে ফাঁকা ফ্ল্যাটে পাচার হয়ে যেত। এরা ছাত্র সংসদেই যা করার করছে। একই সিপিএম আমলেও তো দেখেছি, পাশ করে বেরিয়ে যাওয়ার পরেও কলেজের মায়া ছাড়তে পারছে না এসএফআই নেতা। পাশ করেছে চার পাঁচ বছর, আবার নতুন করে কোর্সে ভর্তি হচ্ছে। কিসের এত মোহ ছিল কলেজগুলোতে থাকার বসে, কিসের?
ভাঙড়ে আমরা দেখলাম তৃণমূল নেতা খুন।
হবে, দলে দুর্বৃত্ত বেড়ে গেলে যা হয়, রোজগার নিয়ে মারামারি হয় তো তাই হবে। এখন আইএসএফ এর ঘাড়েও দোষ চাপাচ্ছে, জানি না আসল ঘটনা কি। মুসলিম প্রবণ এলাকাগুলোতে এগুলোই হয়, শিক্ষার অভাবে যা হয় মানুষের তাই আর কি। শিক্ষা দিলে ওদের মধ্যেও শিক্ষা আপনি যদি দিয়ে দেন, হাতে পেন ধরিয়ে দেন, তাহলে হাতের ছুরিটাকে ওরা নামিয়ে রাখবে।
একদিকে শাসক দল বলছে বিরোধী শূন্য, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা বিরোধী বলেন কিছু নেই, কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এক এক পর বিরোধীরা তৃণমূলে যোগদান করছে, এটা কীভাবে দেখছেন?
হ্যাঁ, তৃণমূলের কাছে ওই খাতাটা দেখতে হবে, ওদের নিশ্চয়ই কোনো লেজার খাতা আছে। ওই প্রত্যেকেই যোগদান করছে আশি জন নব্বই জন নিয়ে, আর তারপর মঞ্চ থেকে ঘোষণা করা হচ্ছে যে এখন পাঁচ সাতজন আছেন, বাকিরা সব কাজে গেছে। তা রোববার জয়েন করালেই তো পারেন, তাহলে সব লোকগুলোইকেই দেখা যাবে। আশি নব্বই, কেউ একশো নিয়ে, কেউ দেড়শো নিয়ে। এই সিপিএম এই সময় ডিওয়াইএফআইয়ের মেম্বারশিপ করাতো। আমি যখন ডিওয়াইএফআই করতাম, এই তিন নম্বর ওয়ার্ড পাঁচশো করছে, সেই দেখে দু নম্বর ওয়ার্ড বলে আমরা কম থাকি গেছি, আমরা সাড়ে ছশো করলাম। আমরা অ্যাকচুয়ালি যেটা করতাম শেষের দিকে, সিপিএম পতন কেন হলো, ওই পার্টি অফিসে বসে ওই ভোটার লিস্ট দেখে চল্লিশ বছরের নিচে যাদের, তাদের মেম্বারশিপ আমরা করতাম। আর সেই দেখেই কলার তুলে যার যত মেম্বারশিপ সে তত বড় নেতা। এই
সাসপেন্ডেড তৃণমূল নেত্রী রাজন্যা হালদার ভিডিও একটা বানানো হয়েছে এআই মাধ্যমে।
হ্যাঁ, এআই মাধ্যমে বানানো হয়েছে। রাজন্যা দেখতে সুন্দরী মহিলা, ভালো বলেন, এবং রাজন্যার যেটা সবথেকে বড় কাল হলো, ওর উত্থান এত দ্রুতগতিতে হচ্ছিল, ওর পিছনে অনেকে লেগে গেছে যা বোঝা যাচ্ছে।
এআই মাধ্যমে কি ভিডিও হয়?
হ্যাঁ, হয়তো হয়তো অনেকেরই হয় ফেক ভিডিও।
সেই সময় হয়েছিল, সেই সময় এআই এত অ্যাক্টিভ ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় কোথায়, সেই সময় কোথায় রাজন্যা যেটা বলছে বছর দুয়েক আগের কথা বলছে, খুব বেশি হলে তখন কেন এআই অ্যাক্টিভ হবে না?
তখন তিনি কেন মুখ খুলেনি? আজকে কেন তিনি মুখ খুলছেন?
আজকে কোণঠাসা হয়ে গেছেন হয়তো, গুরুত্ব পাচ্ছে না, গুরুত্ব ছেটে দিচ্ছে, সেই জন্য হয়তো হোঁশ করেছে, হতে পারে।
হাইলাইট হওয়ার জন্য করছে। বলা হচ্ছে নারী রাজন্য আপনাদের দল হয় আগামী দিন টিকিট পাবে।
টিকিট পাবে কীভাবে জানি না, দলবদল করতেই পারেন, কোনো দলে অপমানিত হলে আরেক দলে যাওয়ার গণতান্ত্রিক অধিকার প্রত্যেকেরই রয়েছে। আমাদের দল আমাদের দল বলছেন কারণ আমার কোনো দল না, আমি বিজেপির কথা বলুন, আসতে পারে।
ছাব্বিশে কি ছাব্বিশে কি অবস্থা, কি হবে কি হবে? কারণ বলছে তো অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাব্বিশে পঞ্চাশ থেকে বেশি সিট পাবেন আপনারা।
এখন অভিষেকবাবু বলতে পারেন, উনি হয়তো জ্যোতিষ চর্চা খুব ভালোভাবে করেছেন, কিন্তু আমার মনে হয় ফলাফল ভালো হওয়া উচিত। তার কারণ হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে মুসলমানদের দ্বারা, এবং হিন্দু মানুষের মধ্যে একটা অদ্ভুত জাগরণ ঘটেছে, এর কৃতিত্ব হয়তো অনেকে দাবি করবে, কিন্তু নিজেরা নিজেরাই তারা বুঝতে পারছে
ভাগ কেন করে মানুষকে ভাগ কেন করে দিচ্ছেন আপনারা? হিন্দু মুসলিম এই কথাগুলো বারবার কেন আসছে?
ভারতবর্ষে সবাই হিন্দু, ঠিক মুসলিম না, ধরে নিন জেহাদিদের কথা বলছি। এখন ভালো মুসলিম যারা, তারাও তো একটা ভালো দলকে সাপোর্ট করছে না, তারা তো সেই তৃণমূলকেই সাপোর্ট করে যাচ্ছে। তাদেরও তো উচিত যে চিন্তাভাবনা এবার করা। তারাও তো হিন্দু মুসলিম ভাগ করছে যে বিজেপি হিন্দুদের দল, ওইদিকে ভোট দেবো না, তো অন্য কাউকে ভোট দাও, তৃণমূলকে কেন ভোট দিচ্ছ তোমরা? সেই বিজেপিকে আটকানোর জন্য ভোট দিচ্ছ। আলটিমেটলি কি হচ্ছে, তোমাদের দিয়ে বোমা ছোড়াচ্ছে, তোমাদের দিয়ে খুন খারাপি করাচ্ছে, আর তোমরা ওই লুঙ্গি পরে সারাদিন ওই টায়ারের পাংচারই সারাচ্ছ।
সময় এসছে চেঞ্জ হওয়ার জন্য।
একদম ভীষণ প্রয়োজন পশ্চিমবঙ্গের জন্য, ভীষণ প্রয়োজন।
তোমরা কথা বললাম ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তার সঙ্গে কথা বললাম, সোজাসুজি তার বক্তব্য সেটা আমরা তুলে ধরলাম। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
কমল সাথী ক্লিনিক নিয়ে এলো ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের জন্য স্পেশাল মেন্টাল হেলথ ক্লিনিক। আগামী আগস্ট মাস থেকে শুরু করে প্রতি মাসের দ্বিতীয় শনিবার সুবর্ণ সুযোগ। আশি বছরের ঊর্ধ্বে রোগীদের বিনা পয়সায় দেখা হবে, তবে তার জন্য অবশ্যই বয়সের প্রমাণপত্র আনতে হবে। যোগাযোগ করুন seven double zero double three six three zero seven eight. আমাদের ঠিকানা কল্যাণী মেইন স্টেশনের কাছে কেএমডিএ কমার্শিয়াল কমপ্লেক্স।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।